জয় মা সারদা। আজ বলবো আমাদের জগজ্জননী মা সারদার কিছু অমূল্য কথা। কত অসাধারণ এবং কঠিন কথাকে কত সহজভাবে উনি বুঝিয়ে দিতেন ঠাকুরের মতন, সেটাই আপনাদের আজকে শোনাবো। পুজোর ছুটিতে একদিন সকলেই মার কাছে গেলাম। দেখলুম মা খুব ব্যস্ত। আমাকে বসতে বলে রাঁচি থেকে যে ভক্ত এসেছেন তাকে ডাকতে বললেন। ভক্তটি অনেক ফল ও মালা, কাপড় চোপড় সব কিছু এনেছে, দেখতে ঠিক সদ্য প্রস্ফুটিত ফুলের মতো। নিয়ে উপরে এলেন। মালাটি মাকে গলায় পরতে অনুরোধ করায় মা উহা পরলেন। এমন সময় গোলাপ মা এসে মালার লোহার তার মায়ের গলায় লাগবে বলে ভক্তটিকে বকাবকি করলেন। ভক্তটিকে অপ্রতিভ হতে দেখে করুণাময়ী মা বললেন, না না, লাগছে না, কাপড়ের উপর পরেছি তো। ভক্তটি প্রণাম করে নিচে গেলেন। পরে মা ও আমি জলখাবার অর্থাৎ প্রসাদ খেতে বসলুম। আমি কিছু ফল ও খাবার নিয়ে গিয়েছিলুম মাকে দেবার জন্য। উহা তার কাছে আনতেই মা বললেন, আগে ঠাকুরকে নিবেদন করে নিয়ে এসো। নিয়ে আসতে তা থেকে একটু আঙুর মুখে দিয়ে বললেন, আহা, বেশ মিষ্টি তো। একখানি কাপড় কয়েকদিন পূর্বে দিয়েছিলুম, সেই কাপড়খানিই পরেছিলেন। আমাকে দেখিয়ে বললেন, এই দেখো গো, তোমার কাপড় পরে পরে কালো করেছি। অবাক হয়ে ভাবলুম, এই অযোগ্য সন্তানের উপর তোমার এতই কৃপা ও স্নেহ। মা নিজের পাত হতে প্রসাদ তুলে তুলে আমাকে দিতে লাগলেন। আমি হাত পেতে নিচ্ছি, এমন সময় হঠাৎ একবার তাঁর হাতে আমার হাত ঠেকে গেল। আমি বললুম, মা, হাত ধুয়ে ফেলুন। মা হাতে একটু জল দিয়ে বললেন, এই হয়েছে। এই সময় নলিনী দিদি এসে বললেন, ইতিপূর্বে কোনো কারণে তিনি রাগ করেছিলেন। মা তাকে তিরস্কার করে বললেন, মেয়ে মানুষের এত কি রাগ ভালো, একটু সহ্য করতে হয়। শৈশবে বাপ মায়ের কুল, যৌবনে স্বামীর আশ্রয় ছাড়া মেয়েদের আর কেউ আবরুতে পারে না। মেয়ে লোক বড় খারাপ জাত, ফস করে একটা কথা যদি কেউ বলেই ফেললে গো, মানুষের তো কথা বললেই হলো। তাই দুঃখ কষ্ট সয়েও থাকতে হয় স্বামী বা বাপ মায়ের কাছে। একটু পরে রাধু এসে হাঁটুর কাপড় তুলে বসেছে। মা আবার তাকে ভৎসনা করলেন, ও কি গো, মেয়ে লোকের হাঁটুর কাপড় উপর উঠবে কেন? মায়ের এইরকম মা ভালো মুখে শাসন করে সব কিছু বুঝিয়ে দিতেন।
তিনি বললেন, একজন এসেছিল, এসে বললেন, এই সব বুঝি আপনার ছেলে মেয়ে বউ? আমি বললাম, কেন, ঠাকুরের কথা শোনেননি? তার শিক্ষাই ছিল কামিনী কাঞ্চন ত্যাগ। তিনি অপ্রস্তুত হয়ে বললেন, আমি মনে করেছি এরা সব ছেলে বউ হবে। দুর্গাপূজা আসছে, মা তাই জামাইদের কাপড় ভাগ করে রাখছিলেন। জামাই মানে তার ভ্রাতুষ্পুত্রীদের স্বামীদের। আর একখানি কাপড় আমার হাতে দিয়ে বললেন, এখানা কুচিয়ে রাখো তো মা, গণেন পূজার সময় পরে মঠে যাবে। মধ্যাহ্নের ভোগ প্রসাদ হয়ে গেল। আহারান্ত্রে মা বিশ্রাম করছেন। একটা বালিশ নিয়ে আমার এইখানে শো, আর বাতাস লাগবে না। মায়ের বালিশে কি করে শোবো মনে করে রাধুর ঘর হতে একটা বালিশ নিয়ে আসতেই মা হেসে বললেন, ওটা পাগলের, রাধুর মার বালিশ গো, তুমি এই বালিশটি আনো না, তাতে দোষ নেই। রাধুকে ডেকে বললেন, রাধুও আয়, তোর দিদির পাশে শো। মার সঙ্গে চন্দ্রবাবুর ভগ্নির সম্বন্ধে কথা হতে লাগলো। মা বললেন, তা তুমি বললেই পারতে, হ্যাঁ এই তো তার স্বামী ঘরে বসে আছেন, আর তোমরা সব ছেলে মেয়ে। আমি বললাম, সে তো জগৎ ব্রহ্মাণ্ডে কত ছেলে মেয়ে আছে মা। মা হাসতে লাগলেন। কথায় কথায় আবার বললেন, কত লোকে কতভাবে আসে মা। কেউ হয়তো একটা শশা এনে ঠাকুরকে দিয়ে কত কামনা করে বলে, ঠাকুর তোমাকে এই দিলুম, তুমি এই করো, এই এমনি কত কামনা। মা একটু পাশ ফিরে শুলেন। আমারও একটু তন্দ্রার মতো এসেছিল, জেগে দেখি মা পাখা নাড়ছেন। একটু পরেই মা উঠলেন। দেখলুম পাশের ঘরে কয়েকটি স্ত্রীলোক বসে আছে, তন্মধ্যে দুই একজন গৈরিক ধারিণী অর্থাৎ সন্ন্যাসিনী। এক সময় একটি সন্ন্যাসিনী এসে মাকে প্রণাম করলেন। পরিচয় জানলুম তারা কালীঘাটের শিবনারায়ণ পরমহংসের শিষ্যা। সম্প্রতি তাদের গুরুর ওখানে অহোরাত্রব্যাপী এক যজ্ঞ হচ্ছে ইত্যাদি। একটু পরে শ্রী শ্রীমা এসে বসলেন। গৈরিকধারিণীদের মধ্যে একজন মাকে বললেন, আপনাকে একটু কথা জিজ্ঞেস করতে চাই। মা বললেন, বলো। গৈরিকধারিণী বললেন, মূর্তি পূজায় কি সত্য আছে কি না? আমাদের গুরু বলেন মূর্তি পূজা কিছু নয়, সূর্যের ও অগ্নির উপাসনা করো। মা বললেন, তোমার গুরু যখন বলেছেন তখন ও কথা আমায় জিজ্ঞাসা না করাই ঠিক মা, গুরু বাক্যেই বিশ্বাস রাখতে হয়। তিনি বললেন, তা হবে না, আপনার মত বলতেই হবে। মা যখন কিছুতেই বলতে চাইছেন না, একেবারে নাছোড়বান্দা গৈরিকধারিণী, তখন মা বললেন, তিনি তোমার গুরু, যদি সর্বজ্ঞ হতেন, এই দেখো তোমার জিদের ফল, কথায় কথা বেরুলো, তাহলে ওই কথা বলতেন না। সেই আদিকাল হতে কত লোকে মূর্তি উপাসনা করে মুক্তি পেয়ে আসছে, সেটা কিছু নয়। আমাদের ঠাকুরের ওরূপ সংকীর্ণ ভেদ বুদ্ধি ছিল না। ব্রহ্ম সকল বস্তুতেই আছেন। তবে কি জানো মা, সাধু পুরুষেরা সব আসেন মানুষকে পথ দেখাতে, এক একজনে এক এক রকমের বল বলেন, পথ অনেক, সেজন্য তাদের সকলের কথাই সত্য। যেমন একটা গাছে সাদা কালো লাল নানা রকমের পাখি এসে বসে, হরেক রকমের বোল বলে, শুনতে ভিন্ন ভিন্ন হলেও সকলগুলিকে আমরা পাখির বোল বলি। একটাই পাখির বোল আর অন্যগুলো পাখির বোল নয় এরূপ বলি না। আহা, কত সুন্দর কথা মা, কত কঠিন কথা কত সুন্দর করে সহজভাবে বুঝিয়ে দিলেন যে আমরা যাই বলি না কেন, সেই তো ভগবানকে ঈশ্বরকে ডাকার পথ একই, যেভাবেই মানুষ তাকে ডাকুক না কেন পথ তো একই, সেই পরমাত্মার সান্নিধ্য লাভ করা, তার সঙ্গে মিলিত হওয়া। আহা, জয় মা জগজ্জননী সারদা মা, প্রণাম জানাই তোমার চরণে মা। তুমি সববার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো মা। সবাই পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই জয় মা সারদা, রাধে রাধে লিখতে ভুলে যাবেন না। রাধে কৃষ্ণ।